সবুজ পাহাড়ে ঝর্ণার শব্দ আর পাখির ডাকের মাঝে হঠাৎ চোখে পড়ে সারি সারি পাঁচ ফুট উঁচু কংক্রিটের খুঁটি। প্রতিটি খুঁটির গায়ে পেঁচিয়ে উঠছে ড্রাগন ফলের গাছ, ঝুলে আছে কাঁচা পাকা রঙিন ফল।
অনেক ভিডিও দেখেছি, ড্রাগনে প্রচুর লাভ আছে।
এ যেন রাঙামাটির রাজস্থলী উপজেলার প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে সম্ভাবনার নতুন এক লীলাভূমি। আর এই বিস্ময় জাগানিয়া রূপের নায়ক একজন পাহাড়ি যুবক মং সাই উ মারমা।
দুই হাজার একুশ সালে ড্রাগন বাগান শুরু করি আপনার।
বান্দরবানের একটি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করলেও মং সাই উ মারমার মন পড়েছিল গ্রামের মাটিতেই। রাজস্থলীর ঘিলাইছড়ি ইউনিয়নের ঝোজডিপাড়ায় নিজ উদ্যোগে ষাট একর পাহাড়ি জমিতে তিনি চাষ করেন বিদেশি প্রজাতির ড্রাগন ফল, বাইড্রাগন টু এবং ভিয়েতনাম ইয়েলো।
একুশ সালে যখন আপনার শুরু করি তখন আমার দুই লেবার নিয়ে শুরু করেছিলাম, আমি সহ কাজ করতাম। এখানে খরচ একটু বেশি ড্রাগনে, পিলার তৈরি করতে হয়। পিলার করতে গিয়ে এই আপনার লোহা লোহা দেওয়ার কারণে খরচ একটু বেশি হয়।
প্রতিটি গাছে ঝুলছে দুই থেকে তিনটি করে রঙিন ফল। চাষ পদ্ধতি জেনে তিনি ব্যবহার করেন আধুনিক কৌশল, আর এতে পাশে দাঁড়ায় রাজস্থলী উপজেলার কৃষি কর্মকর্তা শাহরিয়াজ বিশ্বাস।
আমাদের থেকে উদ্যোগ নেওয়া হয়েছিল একটা প্রকল্পের মাধ্যমে, কপি কাজু বাদাম প্রকল্প ছিল, এখানে আমাদের একটা প্রদর্শনীও আছে। তো পানির ক্ষেত্রে আমরা পানির জন্য একটা টাঙ্কি ধরা ছিল, সেখানে আমরা একটা টাঙ্কি দিছি।
কৃষি কর্মকর্তা বলেন, কারিগরি সহায়তা, প্রশিক্ষণ এবং নিয়মিত মনিটরিং করা হচ্ছে। পাহাড়ি মাটি ও জলবায়ুতে ড্রাগন ফলের উপযোগিতা দেখে মং সাই উ মারমার মতো অন্য কৃষকদের উৎসাহ দেওয়া হচ্ছে।
দুই হাজার একুশ সালে ড্রাগন বাগান শুরু করি আপনার।
ড্রাগন ফলের চাষের জন্য বিশেষ কোনো মাটির প্রয়োজন পড়ে না, এটাই সবচেয়ে বড় সুবিধা। জলবায়ু উপযোগী পাহাড়ি এলাকায় এর চাষ সহজ এবং দ্রুত ফলনশীল। মং সাই উ মারমা জানান, অল্প সময়ে তিনি যে ফলন পেয়েছেন তাতে ভবিষ্যতে রপ্তানি পর্যন্ত যাওয়ার স্বপ্ন দেখছেন মং সাই উ মারমা। সরকারি পৃষ্ঠপোষকতা ও নীতিগত সহায়তা পেলে রাজস্থলীর পাহাড়ি জনপদে ড্রাগন ফলের চাষ হতে পারে রপ্তানিযোগ্য একটি সম্ভাবনাময় খাত। আর মং সাই উ মারমার মতো উদ্যমী কৃষকরাই হয়ে উঠতে পারেন এই বিপ্লবের অগ্রদূত।